হ্যালো বন্ধুরা, তো আজ আমি আবারও চলে এসেছি Realtors Wagon এর পক্ষ থেকে আরও একটি নতুন প্রপার্টির সন্ধান নিয়ে, যেটি কিনা রয়েছে Kharadah এলাকায়। আর এই প্রপার্টি সম্বন্ধে পুরোপুরি জানতে হলে আপনাকে এই ভিডিওটি পুরো দেখতে হবে। আজ আমি যে ফ্ল্যাটটি নিয়ে কথা বলবো সেটি Kharadah স্টেশন থেকে মাত্র এক কিলোমিটারের দূরত্বে রহড়া বিধানপাড়া অঞ্চলে। পরিবেশটি বেশ শান্ত এবং নিরিবিলি। ফ্ল্যাটটি রয়েছে গ্রাউন্ড ফ্লোরে। ফ্ল্যাটে ঢোকার সামনেই আপনি একটি ফাঁকা স্পেস দেখতে পাবেন, যেখানে আপনি আপনার সাইকেল রাখতে পারবেন। তো চলুন ভিতরে যাওয়া যাক। আপনি এখন যেই ফ্ল্যাটটি দেখছেন সেটি পাঁচশো চল্লিশ স্কোয়ার ফিটের টু বিএইচকের একটি ফ্ল্যাট। আর ঢুকেই যে ডাইনিংটা দেখতে পাচ্ছেন সেটি যথেষ্ট বড় এবং ভালো পরিমাণে লোক সেখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে। আর তার সাথে অ্যাটাচ একটি টয়লেটও রয়েছে। তো চলুন আস্তে আস্তে আমরা ভিতরে যাই। আপনি যে বেডরুমগুলো দেখতে পাচ্ছেন সেগুলো যথেষ্ট সাজানো গোছানো এবং ভালোই বড়। ডাইনিংয়ের সাথে একটি ওপেন কিচেনও রয়েছে। বেডরুম থেকে বেরিয়েই দরজা দেখতে পাবেন, যেখান থেকে আলো এবং বাতাস আসতে কোনো অসুবিধা হবে না।
ফ্ল্যাটটির দাম মাত্র তেরো লাখ টাকা।
আর হ্যাঁ, বলে রাখি, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওর বিষয়ে নানান রকম তথ্য পেতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। আর হ্যাঁ, এরম ধরনের আরও যদি আপনারা নতুন নতুন প্রপার্টির সন্ধান পেতে চান তাহলে আমাদের পেজটিকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন ও ভালো রাখুন। আজকের মতো ধন্যবাদ।